কেমন আছো সবাই? আজকে হচ্ছে দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে ষষ্ঠ অধ্যায়ের একটি ক্লাস নিয়ে চলে আসছি, শীর্ষস্থানীয় কিছু স্কুলের এমসিকিউ। তো শুরু করা যাক। বাংলাদেশের স্বাধীনতা ও ব্যক্তিত্ব বিকাশের জন্য অপরিহার্য প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্রবিজ্ঞানের জনক রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ কোনটি? দক্ষ শিক্ষিত জনগোষ্ঠী। কারণ হচ্ছে যদি শিক্ষিত না হয় তাহলে তারা কখনো সম্পদ হতে পারে না। রাষ্ট্রের মূল দায়িত্ব নিচের কোনটি? রাষ্ট্রের মূল দায়িত্ব হচ্ছে স্বাধীনতা রক্ষা করা। কোন রাষ্ট্রের জনসংখ্যা প্রায় একশো কোটির ওপরে? চীন। রাষ্ট্রের কোন উপাদানকে প্রাথমিক উপাদান হিসেবে বিবেচনা করা হয়? প্রাথমিক উপাদান বলা হয়েছে জনসংখ্যা। রাষ্ট্র যদি হয় জীবদেহ, তবে জন সরকার হলো এর মস্তিষ্ক। উক্তিটি করেছেন হচ্ছে অধ্যাপক কার্নার। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে কে? কেন্দ্রীয় কর্তৃপক্ষ। কোন রাষ্ট্রটি তুলনামূলকভাবে বড়? তুলনামূলকভাবে বড় হচ্ছে ইন্দোনেশিয়া। রাষ্ট্রের অপরিহার্য কাজ কোন? রাষ্ট্রের অপরিহার্য কাজ হচ্ছে প্রতিরক্ষা বাহিনী গঠন। নিচের কোন রাষ্ট্রের ঐচ্ছিক কাজ? নিচের কোনটি রাষ্ট্রের ঐচ্ছিক ঐচ্ছিক কাজ? ঐচ্ছিক কাজ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন। তিপ্পান্ন নাম্বার, আইন শৃঙ্খলা রক্ষা করা রাষ্ট্রের প্রাথমিক কাজ। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ম্যাকাইভার এর। এরপর আমরা চুয়ান্ন নম্বরে চলে যাচ্ছি। চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপন কোন ধরনের কাজ? এটা হচ্ছে ঐচ্ছিক কাজ নয়, এটা অনেকের কাছে মনে হতে পারে ঐচ্ছিক কাজ, এটা হচ্ছে মুখ্য কাজ। আমরা যে সকল কাজগুলো মানে মুখ্য দৃষ্টিতে একটি রাষ্ট্রকে মানে অন্যান্য রাষ্ট্র থেকে মানে রক্ষা করার জন্য বা বিভিন্ন ধরনের যেমন বাজেট প্রণয়নের জন্য কূটনৈতিক সম্পর্ক স্থাপন খুবই গুরুত্বপূর্ণ, তাই এটা হচ্ছে একটা মুখ্য কাজ। সিভিক্স কোন ভাষার শব্দ? ল্যাটিন ভাষার শব্দ। নিচের কোনটি বিজ্ঞানী? রাষ্ট্রবিজ্ঞানী হল্যান্ড। আমরা পড়েছি হল্যান্ড আইন এর অনেক সংজ্ঞা দিয়েছেন। ব্রিটেনের আইনসভার নাম কি? ব্রিটেনের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। বিনা অপরাধে কাউকে গ্রেফতার বা বিনা বিচারে শাস্তি দেওয়া কোনটির বিপরীত? বিপরীত হচ্ছে আইন শাসন। তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, সিগন্যাল পয়েন্টে লাল বাতি জ্বলে উঠেও একটি গাড়ি দ্রুত বেগে চলে যায়, কিন্তু ট্রাফিক পুলিশের গাড়ি এই গাড়িটিকে আটকিয়ে দেয় এবং ভ্রাম্যমাণ আদালত জরিমানা করে। এই ঘটনার মধ্যে থেকে কোনটি ফুটে উঠেছে? আইনের প্রাধান্য। রাষ্ট্রের আইন কিসের মধ্যে প্রণীত হয়? রাষ্ট্রের আইন প্রণীত হয় আইনসভায়। আইনের অনুশাসন কয়টি? আইনের অনুশাসন আমরা দুইটি নিচে দেওয়া আছে, দেখেন। আইন উপরে প্রশ্ন চিহ্নিত স্থানে হবে আইনের অনুশাসন। আইনের অনুশাসন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আইনের প্রাধান্য আর একটা হচ্ছে আইনের দৃষ্টিতে সাম্য। আধুনিক যুগে কোনটি আইনের উৎস? আধুনিক যুগে আইনের উৎস হচ্ছে, অন্যতম আইনের উৎস হচ্ছে আইনসভা। মানুষের উপর কোনটির প্রভাব অত্যাধিক? ধর্মের প্রভাব।
মানুষ তার ধর্মকে অনেক বেশি প্রাধান্য দেয়। একটি শিশু কিভাবে সুনাগরিক হবে? একটি শিশু সুনাগরিক হবে সুশিক্ষায় শিক্ষিত হলে। এ রাষ্ট্রের এই আইন ব্যবস্থা ইমাম আবু হানিফ রাদিয়াল্লাহু আনহু এর অনেক অভিমত গ্রহণ করা হয়েছে। এখানে আইনের কোন উৎস থেকে নির্দেশ করা হয়েছে? বিজ্ঞানসম্মত আলোচনা। এরপর আমরা সাতষট্টি নম্বরে চলে যাচ্ছি। জনসমষ্টি বলতে কি বোঝায়? রাজনৈতিকভাবে সংগঠিত জনগণকে না, এটা অনেক কাছেই ভুল মনে হতে পারে, কিন্তু এটা ভুল নয়, কারণ রাজনৈতিকভাবে একটা দেশের জনসংখ্যা বা জনগণ তার রাষ্ট্রীয়ভাবে কিন্তু যে ধরো পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এর দ্বারা স্বীকৃত, তো তাই হচ্ছে এটা রাষ্ট্রীয় সংগঠিত, তো তাই এটা সঠিক। খ রাষ্ট্রের সরকার রাষ্ট্রের জনগণের বিনোদনের জন্য বিভিন্ন উদ্যান, মিউজিয়াম প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয়। এটি রাষ্ট্রের কোন ধরনের কার্যাবলী? এটি ঐচ্ছিক কার্যাবলী। রাষ্ট্রের সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত প্রদান করেন কে? মতামত প্রদান করেন হচ্ছে অধ্যাপক গার্নার। আমরা জানি অধ্যাপক গার্নারের বক্তব্যে যে যে একটি রাষ্ট্র গঠনের যে চারটি উপাদান রয়েছে সবগুলো উপাদানই প্রাধান্য পেয়েছে। উপাদানগুলো হচ্ছে সার্বভৌমত্ব, তারপরে হচ্ছে জনসংখ্যা মানে নির্দিষ্ট জনসমষ্টি, ভূখণ্ড এবং একজন নির্দিষ্ট সরকার ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হন। খ রাষ্ট্রের সরকার রাষ্ট্রের জনগণের বিনোদনের জন্য, এটা পড়া হয়ে গেছে। সিক্সটি নাইন রাষ্ট্র সম্পর্কে সবচেয়ে গ্রহণতম এটা অধ্যাপক গার্নার। বর্তমানকালে আইনের প্রধান উৎস কোনটি? প্রধান উৎস হচ্ছে আইনসভা। কোনটি রাষ্ট্রের মুখ্য কাজের অন্তর্ভুক্ত? রাষ্ট্রের মুখ্য কাজ মুখ্য কাজ হচ্ছে দ্রব্যের দাম নিয়ন্ত্রণ। কোনটি একজন নাগরিকের গুণ? নাগরিকের গুণ হচ্ছে বিবেক। বিবেক ছাড়া মানুষ আসলেই তার নিজের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আছে সেগুলো নিতে পারে না। কোনটি একজন নাগরিকের গুণ? বিবেক, এটা আমরা পড়লাম। সার্বভৌমের আদর্শ কি? সার্বভৌমের আদর্শ হচ্ছে আইন। আইনের ছয়টি উৎসের কথা কি বলেছেন? হল্যান্ড। কোনটি মানুষের বাহ্যিক আচরণ ও ক্রিয়াকলাপকে নিয়ন্ত্রণ করে? আইন। অসীম তার সন্তানদের নিয়ে স্কুলে পাঠান এবং সময় মতো টিকা দেন। এখানে রাষ্ট্রের কোন ধরনের কাজের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে ঐচ্ছিক কাজের কথা। সাতাত্তর নম্বর, সামাজিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? রাষ্ট্র। রাষ্ট্র সম্পর্কিত কার সংজ্ঞায় রাষ্ট্রের সবকয়টি উপাদানের উল্লেখ রয়েছে? অধ্যাপক গার্নারের সংজ্ঞায়। ব্রিটেনের অধিকাংশ আইনি আইনের কোন উৎস থেকে এসেছে? আইনের আইন আইনের প্রথা উৎস থেকে এসেছে, কারণ প্রাচীনকাল থেকে এই প্রথাগুলো প্রচলিত ছিল, যার কারণে সেগুলো আমাদের আইনে স্থান পেয়েছে, মানে আইনের যে নথিপত্র সেখানে স্থান পেয়েছে। রাষ্ট্র সম্পর্কিত কার সংজ্ঞায় রাষ্ট্রের সবকয়টি উপাদানের উল্লেখ রয়েছে? আমরা জানি অধ্যাপক কার্টার ব্রিটেনের অধিকাংশ আইনি আইনের কোন উৎস থেকে এসেছে? আইনের প্রথা উৎস থেকে এসেছে। রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐচ্ছিক কাজ হচ্ছে জনগণের স্বাধীনতা রক্ষা, রাষ্ট্রের নাগরিক অধিকার ধর্ম খর্ব হয় কখন? খর্ব হয় যখন আইনের অনুশাসন থাকে না। আইনের অনুশাসন বলতে বোঝায় আইনের প্রাধান্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। বিদায়।